My dear student, ALL ExamHelp channel পক্ষ থেকে মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক হচ্ছে দ্বিতীয় সাময়িক প্রথম প্রান্তিক বাংলার একটা নমুনা প্রশ্ন দিচ্ছি। তোমাদের বাংলা নমুনা প্রশ্ন কীভাবে আসবে এটা ডিটেলস এখানে দেওয়া আছে। তোমাদের প্রথম 1 নাম্বার তোমরা দেখো, নিচের যে কোনো একটি কবিতা প্রথম 5 লাইন মুখস্থ লেখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুইটা কবিতা দেওয়া আছে, আয় দেখে যা নাচ এবং হচ্ছে এটা হচ্ছে একুশের গান। দুইটা থেকে যে কোনো একটা লিখবা। তারপর দেখো 2 নম্বরে নিচের শব্দগুলো অর্থ লিখি, এখানে কিছু শব্দের অর্থ দেওয়া আছে, এগুলো ভালো করে পড়তে হবে। রাক্ষসপুরী, পালং, তারপর হচ্ছে গাং, খপ করে, তারপরে গর্জন, নাচ, স্কুল। এখান থেকে যে কোনো 5টা তুমি হচ্ছে শব্দ দিবা, 5টা হচ্ছে একটা 2 করে 10 নাম্বার। আর এখানে দেওয়া আছে কবিতাটা, একটা কবিতাতে তোমার 5 লাইন লিখতে 15 নাম্বার পাবে। তারপর যে কোনো দুইটি প্রশ্ন উত্তর দাও। এখানে তোমাদের প্রশ্ন আছে চারটা, চারটা প্রশ্ন থেকে যে কোনো দুইটা প্রশ্ন দিবে, একটা 10 নাম্বার করে, দুইটা হচ্ছে তোমার 20 নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তারপর হচ্ছে তোমাদের এখানে 4 নাম্বার দেওয়া আছে, নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো। কিছু শব্দ দেওয়া আছে, বিদ্যালয় দিয়ে বাক্য গঠন করবা, ক্লান্ত, তারপর দেশে বিদেশে, ইলিশ, খপ করে, মহারাজা, উপকার, এগুলো দিয়ে তুমি হচ্ছে বাক্য গঠন করবা। 5 নাম্বার দেখো বাম ডান আছে, বাম ডান তোমার হচ্ছে বাক্য গঠন কিন্তু একটা 5 করে তোমার এখানে 25 নাম্বার দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে 2 নাম্বার দেওয়া আছে তোমার হচ্ছে এই 5 নাম্বার দেওয়া আছে হচ্ছে বাম ডান, 5টার জন্য 10 নাম্বার, একটা 2 করে। আর এখানে নিচের খালি ঘর পূরণ করো, এগুলো হচ্ছে খালি ঘর শূন্যস্থান যেগুলোর বলা হয়, একটা শূন্যস্থান হচ্ছে তোমার 4 করে, তো তোমার এখানে 5টা শূন্যস্থান দিতে হবে, 5টা হচ্ছে 20 নাম্বার। এই ছিল তোমাদের বাংলা প্রথম বাংলা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর বাংলা নমুনা প্রশ্ন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিবে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।